আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি আতর কালেকশন করি। আতর কালেকশন করা আমার একটা শখ বলতে পারেন। তো সেই ধারাবাহিকতায় আজকে একটা আতর অর্ডার করেছিলাম অনলাইনে গতকালকে, তো আজকে পেয়েছি। নাম হচ্ছে রয়্যাল উদ। তো আতরটা অনেক নামকরা এবং এটা নাকি অনেক সুন্দর সুঘ্রাণ ছড়ায়, অনেক লং লাস্টিং হয়। এবং যেই কোম্পানি থেকে কিনেছি তাদের বক্তব্য অনুযায়ী হচ্ছে যে এটা যদি আপনি কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নামাজ যখন পড়েন তখন যদি এটা ব্যবহার করেন তাহলে নাকি আধ্যাত্মিক একটা ভাব আসবে, ভিতরে একটা আতরের একটা কি বলে যে প্রশান্তি, সেই প্রশান্তিটা আসবে। তো দেখি আমরা আসলে আতরটা ঘ্রাণটা কেমন। তো প্যাকেটটা এইভাবে আসছে, আমি একটু কেটে নিই প্যাকেটটা। এটার উপর আবার রেপিং করা। আপনারা জানেন যে আতর ব্যবহার করা কিন্তু অনেক স্বাস্থ্যগতভাবেও অনেক ভালো। কারণ হচ্ছে আতর ব্যবহার করলে মন ভালো থাকে, মানে মন ভালো থাকলে শরীর এমনিতেই ভালো থাকে। তো আতরটা আসছে হচ্ছে এরকম একটা সুন্দর বক্সে। ওয়াও, তাদের প্যাকেজিং সিস্টেমটা অনেক সুন্দর। এই যে একটু দেখাই, সুন্দর একটা রুমাল, রুমালের ভিতরে বক্স করে। এটা হচ্ছে রয়্যাল উদ। এবার ঘ্রাণটা একটু দেখি। একটু আনকমন আনকমন লাগতেছে। আতরটা ঘ্রাণটা মোটামুটি মানে হ্যাঁ, আতরের ঘ্রাণটা মোটামুটি মানে ভালো বলা চলে। হ্যাঁ, এবং মোটামুটি মনে হচ্ছে যেটা অনেকটা বিস্তর জায়গা নিয়ে ছড়াবে এবং লং লাস্টিংয়ের ব্যাপারটা বলতে পারতেছি না, কারণ এটা যাওয়ার কতক্ষণ থাকবে সেটা আমি এখন তো বলতে পারবো না। তবে আশা করা যাচ্ছে মনে হয় যে আতরটা লং লাস্টিং হবে। তবে এটা সুঘ্রাণটা সবার কাছেই মোটামুটি ভালো লাগবে আশা করি। তো আতরটা আমার কাছে ব্যক্তিগতভাবে আতরটা ভালোই লাগতেছে। তো বাকিটা ব্যবহার করার পরে বোঝা যাবে, এবং যখন কারো সামনে আতর ব্যবহার করে যাব তখন যদি কেউ বলে ভালো, তাহলে সর্বোচ্চ ভালো। তবে তাদের প্যাকেজিং সিস্টেমটা অনেক ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আজকের আতরের রিভিউ। তো আবারও দেখা হবে নতুন কোনো আতর নিয়ে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।